আসসালামু আলাইকুম, আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি বিজনেস স্ট্যাটিস্টিক্সের প্রথম ক্লাসে। তো আমরা এখনই শুরু করব। ক্লাসের লিঙ্কটা আপনাদের মেসেঞ্জার গ্রুপগুলোতে শেয়ার করে দিয়ে ইতিমধ্যে যারা যুক্ত হয়েছেন একটু শুরুতেই জানাবেন যে লাইভটা ঠিক আছে কিনা, ঠিক মতো দেখা যাচ্ছে কিনা এবং শোনা যাচ্ছে কিনা। আমাদের এই প্রথম ক্লাসটি সবার জন্য উন্মুক্ত, তো আমি অনুরোধ করব ক্লাসের লিঙ্কটা একটু শেয়ার করে দিতে আপনার বন্ধুদের সাথে, সেক্ষেত্রে আপনার প্রিয় বন্ধু ক্লাসে অংশগ্রহণ করতে পারবে। আপনাদের সবাইকে আসসালামু আলাইকুম, শুভ সন্ধ্যা। সবাই ভালো আছেন তো? আর তৃতীয় বর্ষের এক্সাম তো চলে আসলো, তো প্রস্তুতি কেমন নিয়েছেন? আপনারা সকলে যুক্ত হলে শুরু করবো ইনশাল্লাহ। আমরা এক মিনিট মতো সময় নিচ্ছি যাতে আপনারা সকলে যুক্ত হতে পারেন। আর আপনারা কিন্তু একজন করে বন্ধুকে একটু মেনশন করে দিতে পারবেন। আমরা স্ট্যাটিস্টিক্স শুরু করে, মানে এর আগে একবার শুরু করে বইটা সম্পূর্ণ শেষ করেছি, আবার নতুন করে স্ট্যাটিস্টিক্স আমরা প্রথম থেকে শুরু করছি। আমাদের একবার স্ট্যাটিস্টিক্সের বই টোটালটা শেষ হয়েছে। যারা আমাদের সাথে সেই প্রথম থেকে ভর্তি হয়েছিলেন, অর্থাৎ একেবারে দ্বিতীয় বর্ষের পরীক্ষা শেষ হয়ে যাওয়ার সাথে সাথে যারা আমাদের সাথে যুক্ত হয়েছিলেন, তারা অলরেডি বই একবার শেষ করে ফেলেছেন। আমি আরেকটু সুযোগ নিচ্ছি, সময় নিচ্ছি যাতে করে আমাদের যারা বাইরে আছে তারা যুক্ত হয়ে যেতে পারে।
আর আপনারা একজন করে বন্ধুকে একটু মেনশন করে দেন। টাইম সিরিজের চ্যাপ্টার তো ক্লাস শেষ হয়ে গেছে আপু। ইন্স্যুরেন্স অ্যান্ড রিস্ক ম্যানেজমেন্টের ক্লাস কালকে থেকে হবে। টাইম সিরিজের অবশ্য আমরা এক্সামটা নিলাম না, যেহেতু বই প্রথম থেকে শুরু করবো এই জন্য। হ্যাঁ, ট্যাক্সের ক্লাস নেওয়া হয় না, টাইম সিরিজটা আর ফ্রি ক্লাস না, ওটা একটাই ক্লাস ছিল। আসসালামু আলাইকুম, আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি আমাদের আজকের বিজনেস স্ট্যাটিস্টিক্সের প্রথম ক্লাসে। আমরা আজকের ক্লাসে, এটা আমাদের গাইডলাইন ক্লাস বলতে পারেন, আমরা আলোচনা করব যে স্ট্যাটিস্টিক্সে পাশ করার জন্য কোন কোন অধ্যায় প্রিপারেশন নিতে হবে, ভালো রেজাল্টের জন্য কোন কোন অধ্যায় আপনাকে প্রস্তুতি নিতে হবে। তো এটা আলোচনা করার পরে আমরা বই আবার শুরু থেকে শুরু করবো ইনশাল্লাহ। তো আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার সাথে লাইভে অংশগ্রহণ করার জন্য। আমরা দেরি না করে একটু তাহলে শুরু করি। আমরা এখানে সকল ডিপার্টমেন্ট নিয়ে আলোচনা করব। প্রথমে থাকবে ম্যানেজমেন্ট ডিপার্টমেন্ট, তারপরে অ্যাকাউন্টিং ডিপার্টমেন্ট, তারপরে আমাদের ফাইন্যান্স, তারপরে মার্কেটিং ডিপার্টমেন্ট। আচ্ছা, শুরুতে আমরা যদি একটু লক্ষ্য করি, আমাদের ম্যানেজমেন্ট ডিপার্টমেন্ট বিজনেস স্ট্যাটিস্টিক্সের জন্য আপনাদের মোট নয়টা চ্যাপ্টার রয়েছে, ঠিক আছে? এখন এই নয়টা চ্যাপ্টারের ভিতরে একটু সময়, নয়টা চ্যাপ্টারের ভিতরে একটা মিনিট। আমাদের প্রথম chapter introduction to business statistics, দ্বিতীয় chapter measures of central tendency, measures of dispersion, probability and probability distribution, sampling, hypothesis test, correlation and regression, forecasting, time series analysis R index number. এটা হচ্ছে আপনাদের নয়টা চ্যাপ্টার। এবার এখানে একটা গুরুত্বপূর্ণ কিছু বিষয় আছে। বিষয়টা হচ্ছে যে কোন চ্যাপ্টার থেকে কত মার্কের ম্যাথ এসেছে সেটা আমি বলছি, তার আগে একটা কথা বলি। স্ট্যাটিস্টিক্সের প্রথম যে চ্যাপ্টারটা ইন্ট্রোডাকশন, এই চ্যাপ্টারটা যদি আপনি ভালো করে প্রিপারেশন নেন তাহলে দ্বিতীয় চ্যাপ্টারের দেখা যাবে যে পঁচিশ থেকে তিরিশ পার্সেন্ট ম্যাথ আপনি এমনিতেই পারতেছেন, কারণ এই চ্যাপ্টারটা ভালো করে করলে এই চ্যাপ্টারটা আপনার জন্য সহজ হয়ে যাবে। বেশ কিছু ম্যাথ দ্বিতীয় চ্যাপ্টারের সাথে আপনার মিল রয়েছে।
তার মানে একটা ভালো করে দেখবেন, পরেরটা আপনি নিজে থেকেই পারবেন। এরপরে আসেন তৃতীয় চ্যাপ্টার, আপনার মেজার্স অফ ডিসপারেশন। এই তৃতীয় চ্যাপ্টারটা হচ্ছে আপনি যদি প্রথম দুইটা চ্যাপ্টার খুব ভালোভাবে প্রিপারেশন নেন, এক আর দুই নম্বর চ্যাপ্টার, তাহলে তৃতীয় চ্যাপ্টারেরও দেখা যাবে বিশ পার্সেন্ট ম্যাথ আপনি নিজে থেকে করতে পারছেন। এই জন্য আসলে স্ট্যাটিস্টিক্সের যেটা হয়ে থাকে যে আপনার প্রথম একটা চ্যাপ্টারের সাথে পরবর্তী দুইটা চ্যাপ্টারের বেশ মিল রয়েছে। আমরা সাধারণত বলে থাকি যে যারা পাশ করতে চান তারা এই প্রথম তিনটা চ্যাপ্টার একটু ভালোভাবে প্রিপারেশন নেবেন। এখান থেকে কত মার্কের কোশ্চেন আসছে দেখেন, দুই হাজার একুশ সাল চোদ্দ মার্ক চোদ্দ মার্ক, যদিও দুই হাজার বিশ সালে কোনো প্রশ্ন আসেনি, উনিশ সালে আসছে নয় মার্ক। দ্বিতীয় চ্যাপ্টার থেকে দশ মার্ক চোদ্দ মার্ক পঁচিশ মার্ক আসছে ভাই একটা চ্যাপ্টারে, যেখানে পাঁচ মার্ক বত্রিশে, এরপরে আসছে চোদ্দ মার্ক। তৃতীয় চ্যাপ্টার থেকে আঠারো মার্ক চব্বিশ মার্ক চোদ্দ মার্ক আঠারো মার্ক। তো আমরা সাধারণত বলে থাকি যে স্ট্যাটিস্টিক্সে যদি আপনি প্রথম তিনটা চ্যাপ্টার করেন তাহলে আপনি পাশ করতে পারবেন, কারণ আপনার পাশ হচ্ছে বত্রিশে। এখন আপনি লাস্টের বছর দেখেন চোদ্দ চোদ্দ আর আঠারো, তাহলে টোটালি ছাপ্পান্ন মার্ক কমন এসেছে ভাই। এই তিনটা চ্যাপ্টার থেকে ছাপ্পান্ন মার্কের কোশ্চেন কমন আসছে, ছাপ্পান্ন মার্ক, যেখানে পাস মার্ক বত্রিশে। এখানে দেখেন আরো তো একটু বেশি, চোদ্দ চোদ্দ আঠাশ আর পঁচিশ, তাহলে কত হচ্ছে তিপ্পান্ন মার্ক কমন আসছে। দুই হাজার একুশ সালে এই তিনটা থেকে তিপ্পান্ন মার্ক কমন আসছে। আচ্ছা, দুই হাজার বিশ সাল চোদ্দ মার্ক চব্বিশ মার্ক, তার মানে হচ্ছে আহ তিরিশ চৌত্রিশ আটত্রিশ, আটত্রিশ মার্ক কমন আসছে। দুই হাজার উনিশ সাল আঠারো আর দশ আঠাশ আর দশ আর হচ্ছে সাতাশ আর দশ সাঁইত্রিশ, সাঁইত্রিশ মার্ক কমন আসছে। আমি কি বোঝাতে পেরেছি বিষয়টা, যে যারা দুর্বল স্টুডেন্ট আছেন, স্ট্যাটিস্টিক্সে পাশ করতে পারছেন না, তাদের জন্য তো এই দিকে আর আসার দরকার নেই। আপনি তিনটা চ্যাপ্টার করলেই তো ছাপ্পান্ন মার্ক তিনটা চ্যাপ্টার থেকে, এরপরে তিনটা চ্যাপ্টার থেকে তিপ্পান্ন মার্ক, দুই হাজার বিশ সালে আটত্রিশ মার্ক, দুই হাজার উনিশ সালে সাঁইত্রিশ মার্কের প্রশ্ন আসছে শুধুমাত্র তিনটা চ্যাপ্টার থেকে। তাহলে পাশ করাটা কিন্তু বেশি একটা কঠিন বিষয় না। শুধু পাশ না, ভালো রেজাল্টও তেমন একটা কঠিন বিষয় না। কেন দেখেন এবার আপনি এই যে নিচের দুইটা অধ্যায় লক্ষ্য করেন একটু। আচ্ছা, আমি আগে সবগুলো আলোচনা করে তারপর নিচের দুইটাই যাই। আমাদের তাহলে এক দুই তিন তো বললাম, চার নম্বর অধ্যায় প্রবাবিলিটি অ্যান্ড প্রবাবিলিটি ডিস্ট্রিবিউশন। আচ্ছা, এখান থেকে আমাদের দশ মার্কের প্রশ্ন আসছে, চার মার্ক চার মার্ক দশ মার্কের প্রশ্ন আসছে। আমরা এটাকে একটু কম গুরুত্বপূর্ণ হিসেবে বিবেচনা করেছি। এরপরে আমাদের পাঁচ নম্বর অধ্যায় থেকে কোনো কোশ্চেন আসেনি।
তো এইটা আমরা বাদ দিয়ে রেখেছি। আমাদের ছয় নম্বর অধ্যায় থেকে সর্বশেষ বছর দুইটা কোশ্চেন আসছিল, এর আগে কোশ্চেন আসেনি, এই জন্য এটাকেও আমরা টু স্টার দিয়েছি, থ্রি স্টার দেয়নি। তবে আমাদের সাত নম্বর চ্যাপ্টারটা কোয়ারিলেশন অ্যান্ড রিগ্রেশন অ্যানালাইসিস, এখানে একটা বিষয় থাকে, কিছু কিছু বইয়ে কোয়ারিলেশন অ্যান্ড রিগ্রেশন আলাদা আলাদাভাবে ভাগ করা আছে, আবার কিছু কিছু বইয়ে একই সাথে করা আছে। তো আমরা একই সাথে লিখে দিয়েছি, যদিও আমরা শেখাই আলাদা, আমরা কোয়ারিলেশন আলাদা শেখাই, রিগ্রেশন আলাদা শেখাই। তো কোয়ারিলেশন রিগ্রেশন থেকে বিশ মার্ক, দশ মার্ক, দশ মার্ক, চার মার্কের কোশ্চেন আসছে, এটাকে আমরা থ্রি স্টার হিসেবে বিবেচনা করেছি। এরপরে আমাদের আট নম্বর অধ্যায়, খুবই সহজ একটা অধ্যায় ভাই, forecasting and time series analysis. এই অধ্যায়ে বলা যায় যে তিন ধরনের ম্যাথ রয়েছে, মাত্র তিন ধরনের ম্যাথ বলা যায়। তো লাস্ট বছরগুলো দেখেন চোদ্দ মার্ক, দশ মার্ক, দশ মার্কের ম্যাথ আসছে, তার মানে এটাকে আমরা থ্রি স্টার হিসেবে বিবেচনা করেছি। ইন্ডেক্স নাম্বার, এটাও খুবই সহজ একটা অধ্যায়, লাস্টের বছরগুলো দেখেন দশ মার্ক, দশ মার্ক, দশ মার্কের ম্যাথ এসেছে। তো আমি বলবো যে যারা এই অল্প সময়ে, মানে আপনাদের তো পরীক্ষা খুবই কাছাকাছি তাই না, যারা এই অল্প সময়ে মিনিমাম একটা মানে একটা মোটামুটি একটা ভালো রেজাল্ট করতে চান, একেবারে ভালো না, মোটামুটি একটা ভালো রেজাল্ট, যারা একেবারে ভালো রেজাল্ট করতে চান, হ্যাঁ টাইম সিরিজ অধ্যায় তো শেষ হয়েছে, চারটা ক্লাসের উপরে শেষ হয়ে গেছে, ছোট অধ্যায় তো মাত্র তিন রকমের ম্যাথ আছে। তো যারা মোটামুটি একটা ভালো রেজাল্ট করতে চান তাদের জন্য আমার যে পরামর্শ থাকবে তারা হচ্ছে এই একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, এই পাঁচটা অধ্যায় প্রিপারেশন নিলেও আপনি মোটামুটি একটা ভালো রেজাল্ট করতে পারবেন। এই পাঁচটা অধ্যায় খুব ভালোভাবে প্রিপারেশন নেবেন, যে যেখান থেকে ম্যাথ আসুক আপনি যেন কাভার দিতে পারেন। কারণ এই পাঁচটা অধ্যায় যদি প্রিপারেশন নেন, কত মার্ক অ্যান্সার মানে কত মার্ক কমন আসবে বুঝতে পারছেন? চোদ্দ মার্ক, চোদ্দ মার্ক, আঠারো মার্ক, দশ মার্ক, দশ মার্ক, মানে পাঁচটা অধ্যায় যদি আপনি মোটামুটি প্রিপারেশন নেন, টাইম সিরিজের ফ্রি ক্লাসটা আর দেওয়া সম্ভব না সাদিয়া আপু, আপনি হচ্ছে পেইড কোর্সে ভর্তি হলে টাইম সিরিজের ক্লাস পাবেন। টোটালি ছেষট্টি মার্ক কমন পাওয়া যাচ্ছে, মানে মোটামুটি একটা রেজাল্টের জন্য ছেষট্টি মার্ক তো যথেষ্ট। এরপরে আপনার হচ্ছে ইন কোর্সের মার্ক থাকবে, এরপরে আপনার এ পার্টের মার্ক যুক্ত হবে, তো সব মিলে তো আপনি প্লাস পেয়ে যাচ্ছেন। ছেষট্টি যদি ম্যাথে পান, ইন কোর্সের মার্ক যুক্ত করবেন আর এ পার্ট যুক্ত করলে আপনি প্লাস পেয়ে যাচ্ছেন। তাহলে মোটামুটি একটা রেজাল্টের জন্য কিন্তু এই পাঁচটা অধ্যায়ই যথেষ্ট।
এবার আপনি যদি আরো ভালো রেজাল্ট করতে চান, যে আমি ম্যাথ দিয়ে একেবারে আশি প্লাস মার্ক আমি কাভার করতে চাই, তো সেক্ষেত্রে তাদের জন্য আমি একটু বলবো আপনারা এই অধ্যায়টাও দেখবেন, কোয়ারিলেশন অ্যান্ড রিগ্রেশন অ্যানালাইসিস। যদিও কোয়ারিলেশন রিগ্রেশন থেকে লাস্টের বছর চার মার্ক আসছে, কিন্তু আমার ধারণা এই বছর আর একটু বেশি আসবে, এই জন্য আপনারা এই অধ্যায়টি দেখবেন। এবার বাদ দেওয়া অধ্যায়ের তালিকায় আপনি যেটা রাখতে চান সেটা হলো চাইলে এই তিনটা বাদ দিতে পারেন। তাহলে আমি মনে হয় বিষয়টা বোঝাতে পেরেছি, যে আবার একটু আরেকবার বোঝায় এবার পরবর্তী সাবজেক্টে চলে যাব। যারা শুধুমাত্র পাশ করতে চান, মানে একদমই পাশ এবং পেইন নিতে কম চান, তারা এই তিনটে অধ্যায় করবেন। আবার এই দুটাও মানে সহজ অধ্যায়, সাথে এইটাও একটু করেন। যারা শুধুমাত্র পাশ করতে চান তারা এই অধ্যায়গুলো করবেন। আচ্ছা, যারা মোটামুটি একটু ভালো রেজাল্ট করতে চান তারা এই অধ্যায়ের সাথে এই দুইটা অধ্যায় করবেন, একটা ভালো রেজাল্ট হয়ে যাবে, ঠিক আছে? আর আমাদের পেইড বেসে কিন্তু এই সকল অধ্যায়ের রেকর্ডেড ক্লাস সুন্দরভাবে সাজানো রয়েছে, সেখান থেকে আপনি দেখে নেবেন। আমরা তো বই একবার শেষ করলাম, এবার আমরা আবার যেটা করব, আমরা আবার প্রথম থেকে শুরু করব। এখন আপনার এক্সাম তো ডিসেম্বর মাসের শেষে বা জানুয়ারি মাসের শুরুতে, তাহলে আমরা তো আর সম্পূর্ণ বই আর শেষ করা সম্ভব না, কারণ সম্পূর্ণ বই শেষ করতে গেলে প্রায় পাঁচ মাস মতো সময় লেগে যায়। তো সেক্ষেত্রে আমরা প্রথম থেকে শুরু করব, এরপরে যতগুলো চ্যাপ্টার লাইভে দেখানো যায় লাইভে দেখাবো, আর নিচ থেকে বাকি চ্যাপ্টার আপনারা রেকর্ডেড দেখতে থাকবেন যারা আমাদের পেইড কোর্সে ভর্তি হয়েছে, ঠিক আছে? আর যারা শুরু থেকে আমাদের পেইড কোর্সে ছিলেন তারা তারা মনে হয় তাদের কোনো সমস্যা হয়নি, তাদের মোটামুটি এ কাভার হয়ে গেছে, বই কাভার হয়ে গেছে। এবার চলেন একটু অন্য ডিপার্টমেন্টে যেয়ে আমরা একটু দেখি, আলোচনা করি। মোমেন্ট স্কিউনেস এন্ড কোটোসিস, না না এটা কিন্তু এর ভিতরে ইনক্লুডেড, ম্যানেজমেন্ট ডিপার্টমেন্ট, এই মেজার্স অফ ডিসপারেশনের ভিতরেই কিন্তু মোমেন্ট স্কিউনেস এন্ড কোটোসিস লুকায়িত আছে। আমাদের accounting department, department of accounting, আপনাদের দশটা চ্যাপ্টার, দশটা ঠিক না, আপনাদের ওই নয়টাই, কিন্তু আপনাদের এই মেজার্স অফ ডিসপারেশনটাকে ভেঙে আবার দুইটা করা হয়েছে, যেখানে মেজার্স অফ ডিসপারেশনের ভিতরে মোমেন্ট স্কিউনেস এন্ড কোটোসিস রয়েছে, আর আপনাদেরকে দুইটা করা হয়েছে। যেমন এখানে আপনাদের কোয়ারিলেশন বলে একটা আলাদা, রিগ্রেশন বলে আলাদা করা হয়েছে, কিন্তু ওদের আবার একসাথে করে দিয়েছে। তো আপনাদের বিষয়টা আমরা যদি একটু লক্ষ্য করি, আপনাদের ইন্ট্রোডাকশন, এটাকে আমরা থ্রি স্টার দিয়েছি, কারণ চোদ্দ মার্ক বিশ মার্ক পর্যন্ত প্রশ্ন এসেছে। Measures of central tendency, central tendency থেকে একুশ সালে আসছে দশ মার্ক, তারপরে বাইশ সালে আসছে আমাদের চোদ্দ মার্ক। এখানে যদিও ও চব্বিশ সাল তো অ্যানালাইসিস করা যায়, তো চব্বিশ সালের পরীক্ষা তো এই কয়েকদিন আগে হয়ে গেল। আচ্ছা যাই হোক, সমস্যা নেই, এটা পরে অ্যানালাইসিস আনবো। তারপরে এটাকে আমরা থ্রি স্টার দিয়েছি। এরপরে তিন নম্বর চ্যাপ্টার মেজার্স অফ ডিসপারেশন, এটা কিন্তু তিনের ভিতরেই এই চার নম্বরটা। তো এখান থেকেও দেখেন কতগুলো মার্কের প্রশ্ন আসছে ভাই, আঠাশ মার্ক, দশ মার্ক, চোদ্দ মার্ক, থ্রি স্টার। আপনারা যদি আলাদা করে আপনারা যদি হচ্ছে ইয়ে করেন, মোমেন্ট অফ এসকিউনেস যদি বাদ দিতে চান, অ্যাকাউন্টিং ডিপার্টমেন্ট বাদ দিতে পারেন, ম্যানেজমেন্ট ডিপার্টমেন্ট কিন্তু না, অ্যাকাউন্টিং ডিপার্টমেন্ট চাইলে বাদ দিতে পারেন। কোরিলেশন আর রিগ্রেশন এটা ম্যানেজমেন্ট ডিপার্টমেন্টের একই সাথে, বাট অ্যাকাউন্টিং ডিপার্টমেন্টের আলাদা আলাদা, কিন্তু অ্যাকাউন্টিং ডিপার্টমেন্টে বেশ গুরুত্বপূর্ণ, দুইটা থেকেই দশ দশ মার্কের কোশ্চেন আসে। এরপরে প্রবাবিলিটি অধ্যায়টা, প্রবাবিলিটি অধ্যায় থেকে আমাদের চার মার্ক, চার মার্ক, চোদ্দ মার্কের কোশ্চেন আসছে। এরপরে আমাদের ইন্ডেক্স নাম্বার, ইন্ডেক্স নাম্বার থেকে প্রতি বছরই দশ মার্কের প্রশ্ন থেকেই যায়। এরপরে আমাদের হাইপোথেসিস টেস্ট থেকে পাঁচ মার্ক, দশ মার্ক, চোদ্দ মার্কের প্রশ্ন থাকছে অ্যাকাউন্টিং ডিপার্টমেন্ট। হ্যাঁ, ফার্স্ট থেকেই করাবো জান্নাতুল ফেরদৌস আপু, আমি একদম প্রথম থেকে শুরু করব। এখন এক্সামের আগে আমি যে কয়টা শেষ করতে পারি, আর আপনারা যারা দেরিতে ভর্তি হলেন তারা নিচের দিক থেকে রেকর্ড ক্লাস দেখতে থাকবেন, আর যারা আমাদের সাথে শুরুতে ভর্তি হয়েছিলেন তাদের তো বই একবার শেষ হয়ে গেছে। ফিনান্স ডিপার্টমেন্ট, ফিনান্স ডিপার্টমেন্টের যে বিষয়টা আসে, যদি এখানে ফিনান্স ডিপার্টমেন্টের কেউ নাই, তারপর আমি জাস্ট ছোট্ট করে এক পলকে একটু দেখাই দিই। ফিনান্স ডিপার্টমেন্ট আপনারা গুরুত্বপূর্ণ হিসেবে দুই নম্বর, তিন নম্বর, তারপরে হচ্ছে আপনাদের কোরিলেশন অ্যানালাইসিস, রিগ্রেশন অ্যানালাইসিস আর টেস্ট অফ হাইপোথেসিস, এই অধ্যায়গুলো ভালো করে দেখবেন যারা ফিনান্স ডিপার্টমেন্ট রয়েছেন, ঠিক আছে। যারা মার্কেটিং ডিপার্টমেন্ট আছেন তাদের উদ্দেশ্যে ছোট্ট একটা কথা আছে, সেটা হচ্ছে মার্কেটিং ডিপার্টমেন্টের আটটা চ্যাপ্টার। প্রথমে প্রেজেন্টেশন অফ ডেটা। এখন এই প্রেজেন্টেশন অফ ডেটা আর ইন্ট্রোডাকশন এটা একই অধ্যায়। অনেক সময় আপনারা গ্রুপে যাওয়ার পরে প্রেজেন্টেশন অফ ডেটা নামে থাকে না, ইন্ট্রোডাকশন নামে থাকে। তো এইটা নিয়ে আপনারা আমার কাছে অনেকেই কোশ্চেন করেন, তাদের উদ্দেশ্যে বলতে চাই যে প্রেজেন্টেশন অফ ডেটা আর ইন্ট্রোডাকশন এটা একই চ্যাপ্টার, ঠিক আছে? তো আপনারা একই সাথে এগুলো দেখে নেবেন। কি ব্যাপার, আপনাদের উপস্থিতির হার হঠাৎ করে কমে গেল কেন? নাকি সবাই ম্যানেজমেন্ট ডিপার্টমেন্ট ছিলেন, ম্যানেজমেন্ট ডিপার্টমেন্টে দেখানো হয়ে গেছে বলে সবাই চলে গেলেন?
আচ্ছা, মেজার্স অফ সেন্ট্রাল টেন্ডেন্সি, আপনাদের দেখেন সেন্ট্রাল টেন্ডেন্সি থেকে অনেকগুলো মার্কের কোশ্চেন আসছে। এরপরে হচ্ছে মেজার্স অফ ডিসপারেশন, ডিসপারেশন থেকে আমাদের দশ, পাঁচ, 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 চার, চার, পাঁচ, মানে নয় মার্ক থাকবেই। কোনো কোনো বছর পাঁচ মার্কের সম্ভাবনা এর আগে দুই একবার অবশ্য আসছে, তারপর আমরা এটাকে থ্রি স্টার হিসেবে রূপান্তর করেছি। মোমেন্ট স্কিউনেস অ্যান্ড কোটোসিস, এটা থেকে তেমন একটা আসে না, আমরা এটা বাদ রাখতে পারি। ও সরি সরি, আলোচনা করছিলাম তো মার্কেটিং নিয়ে, তাই তো বলি একটু ফিনান্স তো আলোচনা করেই দিলাম, সরি মার্কেটিং নিয়ে। মার্কেটিং এর কেউ আছেন এখানে? আমাদের কি অ্যাকাউন্টিং, ফিনান্স, মার্কেটিং ডিপার্টমেন্টের কেউ আছেন? থাকলে একটু কমেন্ট করবেন দয়া করে। তাহলে এই প্রেজেন্টেশন অফ ডেটা আর ইন্ট্রোডাকশন একই চ্যাপ্টার। এরপরে সেন্ট্রাল টেন্ডেন্সি বেশ গুরুত্বপূর্ণ, অনেকগুলো কোশ্চেন আসছে প্রতি বছর, প্রেজেন্টেশন অফ ডেটা থেকেও আসছে। মেজার্স অফ ভেরিয়েশন, এই মেজার্স অফ ভেরিয়েশন আর মেজার্স অফ ডিসপারেশন এটা একই অধ্যায়। এই যে দেখেন এখানে আমাদের কিন্তু মেজার্স অফ ডিসপারেশন নামে শেখানো থাকে আমাদের যে ক্লাসগুলো, বাট এই ডিসপারেশন আর ভেরিয়েশন এটা একই অধ্যায়, জাস্ট নামটা একটু ভিন্ন। মোমেন্ট স্কিউনেস অ্যান্ড কোটোসিস এটা থেকে তেমন একটা আসে না, আপনারা বাদ রাখতে পারেন। তবে কোয়ারিলেশন অ্যানালাইসিস থেকে সবগুলো বছরই প্রশ্ন আসছে, দশ মার্ক, চোদ্দ মার্ক, এখানে চব্বিশ মার্ক, দশ মার্কের প্রশ্ন আসছে। রিগ্রেশন অ্যানালাইসিস, লালন কুমার বলছে স্যার আমার এক দুই তিন অধ্যায় বাকি আছে, আমার কি রেকর্ড ক্লাস করা লাগবে? আপনি তিন নম্বর অধ্যায়টা রেকর্ড ক্লাস দেখতে থাকেন, যদিও আমি চেষ্টা করব, তারপর আপনি তিন নম্বরটা দেখেন, এক আর দুই ইনশাল্লাহ আমি লাইভে শেষ করাতে পারবো। রিগ্রেশন অ্যানালাইসিস থেকে লাস্ট বছর কোশ্চেন আসেনি, বাট তার আগে প্রতি বছরই দশ মার্কের কোশ্চেন এসেছিল। ইন্ডেক্স নাম্বার খুবই সহজ একটা অধ্যায়, যদিও শেষ বছর কোশ্চেন আসেনি, তার আগে দশ মার্ক, চব্বিশ মার্ক, দশ মার্কের প্রশ্ন এসেছিল। আট নম্বর business forecasting and time series analysis, তো ফোরকাস্টিং থেকে আমাদের প্রতি বছরই দশ মার্ক, আট মার্ক, দশ মার্ক, চোদ্দ মার্কের প্রশ্ন এসেছে। তো সব মিলে এই অধ্যায়গুলো আমাদের জন্য সব থেকে গুরুত্বপূর্ণ অধ্যায়। আমার মনে হয় এখানে আমাদের আপাতত মার্কেটিং আর ফিনান্স অ্যাকাউন্টিং ডিপার্টমেন্টের কেউ নাই, যারা আছেন সবাই হচ্ছে ম্যানেজমেন্ট ডিপার্টমেন্ট। এরপরে এখানে আরেকটা বিষয় তৈরি হচ্ছে যে আপনাদের কোশ্চেন কিন্তু ইংরেজিতে আসবে। আরো একটা বড় সমস্যা হচ্ছে আপনারা এখানে যারা আছেন সবাই আমার পেইড ব্যাচের, স্ট্যাটিস্টিক্সে কিন্তু ভাইয়া সত্যি ফেলের হার অনেক বেশি। বিজনেস ম্যাথ একটা সাবজেক্ট আছে না দ্বিতীয় বর্ষে, ওইটাই যেমন বেশি মানুষ ফেল করে, স্ট্যাটিস্টিক্সও ঠিক বেশি মানুষই ফেল করে। আবার আপনাদের বিবিএর যতগুলো সাবজেক্ট আছে, আমার মনে হয় স্ট্যাটিস্টিক্স সহজ একটা সাবজেক্ট, কিন্তু এখানে আবার ফেল কেন বেশি? কারণ একটা স্ট্যাটিস্টিক্সে অসংখ্য সূত্র আছে, আবার এক একটা সূত্র দেখতে এক এক রকম। ওই যে মিন, আপনারা যারা আমার সাথে ক্লাস করেছেন দেখবেন মিন বের করা শেখাই আমি, এই মিন বের করার যে কতগুলো সূত্র তা সে বলে শেষ করা যাবে না।
তো বিষয়টা এমন যে একটা বিষয়ের অনেকগুলো সূত্র, মিডিয়ান বের করার সূত্র আছে, মোড বের করার দুই রকম সূত্র আছে, এক এক সময় এক একটা ব্যবহার হয়। আবার স্ট্যান্ডার্ড ডিভিয়েশন বের করার আবার দেখা যাচ্ছে তিন চারটা সূত্র, স্কিউনেস বের করার আবার দুই তিনটা সূত্র, মোমেন্ট থাকলে আবার আরেক রকম হয়। তো সব মিলিয়ে দেখা যাচ্ছে যে মাথার ভিতরে একটা এলোমেলো তৈরি হচ্ছে। ম্যাথ কিন্তু সহজ, জাস্ট সূত্র মনে রাখাটা সব থেকে আপনার জন্য বেশি কঠিন বিষয় স্ট্যাটিস্টিক্সে। এছাড়া আপনি স্ট্যাটিস্টিক্সে ভালো রেজাল্ট করতে পারতেন, কারণ ম্যাথে কোনো জটিলতা নাই। বিজনেস ম্যাথে যেমন এক একটা এক এক রকম জটিল, এখানে তো ওই ধরনের কোনো জটিলতা নাই। এখানে শুধুমাত্র সূত্র মনে রাখাটাই টাফ ব্যাপার আপনার জন্য। তো আমি রিকোয়েস্ট করবো ভাই, মানে এমনভাবে প্রিপারেশনটা নেন এই দুই মাস আড়াই মাসে যাতে কোনোভাবেই আপনার ইমপ্রুভমেন্টটা না আসে, বরঞ্চ একটা ভালো রেজাল্ট করতে পারেন স্ট্যাটিস্টিক্সকে কেন্দ্র করে। আর কোন কোন অধ্যায় গুরুত্বপূর্ণ সেটা তো আপনি দেখলেনই। এবার আসেন থিওরিটা নিয়ে একটু আলোচনা করে দিই। থিওরির যে বিষয়টা, হ্যাঁ ম্যানেজমেন্ট অ্যাকাউন্টিং আছে তো। আচ্ছা, থিওরির যে বিষয়টা সেটা হলো আপনার ওই যে বি পার্টে এবং সি পার্টে একটা দুইটা করে থিওরি আসে। তো এগুলো তো সম্পূর্ণ ইংরেজিতে আপনাকে অ্যান্সার করতে হবে। যারা ইংরেজিতে একেবারেই দুর্বল তারা এটা বাদ রাখবেন, তবে যারা মোটামুটি ইংরেজিতে একটু ভালো বা থিওরি লিখতে চান তাদের জন্য আমার যে মতামত বা যে পরামর্শ, আপনি লক্ষ্য করলে দেখবেন আমি অ্যানালাইসিস করেছি, আপনি আপনি সময় থাকলে নিজেও অ্যানালাইসিস করবেন যে থিওরিগুলো সাধারণত প্রথম অধ্যায় দ্বিতীয় অধ্যায় থেকে বেশি আসে। তো আপনি প্রথম এবং দ্বিতীয় এবং তৃতীয় এই তিনটা অধ্যায়ের যে থিওরিগুলো গুরুত্বপূর্ণ সেগুলো দেখলেই হয়ে যাবে। আর থিওরির জন্য অলরেডি আমি সাজেশন রেডি করেছি, আমি সেটা আপনাদেরকে দিয়ে দিব, সেই সাজেশনটা দেখলেই হয়ে যাবে। এরপর আসেন এ পার্টটা। এ পার্ট নিয়ে একটু সমস্যা তৈরি হচ্ছে যে এ পার্ট কমন আসতেছে না, মানে বোর্ড কোশ্চেন দেখলে কমন আসছে না। এই জন্য এ পার্ট যারা মোটামুটি সবই কমন পেতে চান তাদের জন্য বইয়ের শুরুতে যতগুলো এ পার্ট আছে সবগুলো একটু পড়তে হবে। আর যারা মনে করেন যে না আমি অতটা বেশি সময় দেওয়া সম্ভব না, আমার জাস্ট চার থেকে পাঁচটা বা পাঁচ ছয়টা এ পার্ট কমন আসলেই আমার জন্য হবে, তাদের জন্য দুই হাজার সতেরো সাল থেকে দুই হাজার বাইশ সাল পর্যন্ত এই এ পার্টগুলো দেখলে আপনি ছয়টা কমন পাওয়ার প্রত্যাশা করতে পারেন। সতেরো থেকে সরি আরো একটু এদিকে আসেন, মানে পনেরো থেকে আসেন তাহলে বেশি বেটার হয়। এখানে কিন্তু অনেকগুলো রিপিট আসছে, কারণ আপনার উনিশ সাল বিশ সাল পর্যন্ত প্রশ্ন রিপিট হয়েছে, এরপরে রিপিটের হার কমে গেছে। তো আপনি যখন দুই হাজার পনেরো সাল থেকে দুই হাজার বাইশ সাল পর্যন্ত প্রশ্ন পড়বেন তখন দেখবেন পনেরোর পর থেকে মানে সতেরো আঠারো উনিশ কুড়ি এগুলো সব রিপিট হতে হতে আসছে। যে পনেরো সালের যে কোশ্চেনগুলো আঠারো সালে এসে পাঁচটা রিপিট হয়ে গেছে, উনিশ সালে এসে তিনটা রিপিট হয়ে গেছে। এই জন্য বেশি একটা সময় লাগবে না, আপনি তাহলে পনেরো থেকে বা ষোলো থেকে বাইশ সাল পর্যন্ত পড়লে প্রত্যাশা করবেন ছয়টা কমন আসবে, ছয়টার বেশি আসলে তো আলহামদুলিল্লাহ সেটা আপনাদের জন্য বেটার।
আসলে কি ভালো রেজাল্টের জন্য আপু এই সময় আপনাকে টেকনিকে পড়তে হবে। যারা একদমই ভালো স্টুডেন্ট বা ভালো রেজাল্ট করতে চায় তারা তো সেই দ্বিতীয় বর্ষে পরীক্ষার পরের দিনই শুরু করেছে। এরপরেও আপনারা এখন শুরু করছেন বলে যে ভালো রেজাল্ট করতে পারবেন না, সেটা কিন্তু বিষয়টা না। আমি তো সেটা এখানে দেখালামই আপু, যে আপনি একটা ভালো রেজাল্টের জন্য এক দুই তিন আট আর নয় এই পাঁচটা অধ্যায় করলেই মোটামুটি একটা ভালো রেজাল্ট হয়ে যাবে। শুধু পাশ করতে চান তাহলে উপরে তিনটা অধ্যায় করেন। আচ্ছা, তিন নম্বর অধ্যায় কঠিন মনে হচ্ছে, তাহলে উপরে দুইটা অধ্যায় করেন আর নিচের দুইটা অধ্যায় করেন। এটা করলেও আপনি পাশ করতে পারবেন। কিন্তু এখন যে সময়টা আছে আমি অনুরোধ করব সম্পূর্ণ সময়টা একটু সুন্দরভাবে কাজে লাগান, যেন কোনোভাবেই আপনার ইমপ্রুভমেন্ট বা রেজাল্ট খারাপ এই জাতীয় কোনো সমস্যা না আসে। ঠিক আছে, আমি মনে হয় আপনাদেরকে মোটামুটি একটা গাইডলাইন দিতে পেরেছি যে ম্যাথের জন্য কি কি করণীয়, থিওরির জন্য কি, থিওরির জন্য ওই যে আপনি নিজেই প্রথম তিনটা চ্যাপ্টারে থিওরি করবেন অথবা আমরা যে সাজেশনটা দিচ্ছি সেটা ফলো করবেন। এ পার্টের জন্য যারা একদমই ভালো রেজাল্ট করতে চান তারা বইয়ের শুরুর এ পার্টগুলো দেখবেন, যারা পাঁচ থেকে ছয়টা এ পার্ট কমন পেলে চলবে তারা দুই হাজার পনেরো সাল থেকে দুই হাজার বাইশ সাল পর্যন্ত দেখবেন ইনশাল্লাহ। ওকে, আর আমরা পরবর্তী ক্লাস থেকে মানে নেক্সট ডে ক্লাস থেকে এই যে প্রথম chapter introduction to business statistics এখান থেকে আমরা শুরু করব এবং যতটা সম্ভব এক্সামের আগে ক্লাস নিয়ে আমি শেষ করে দেওয়ার চেষ্টা করব। পিডিএফ লিঙ্কে পাওয়ার জন্য আপনি আমাদের মেসেঞ্জারে নক করেন, ওখান থেকে আমি দিয়ে দিব ইনশাল্লাহ। শাহরিয়া ম্যাথ আইডিতে নক করলে সেখান থেকে দিয়ে দিব ইনশাল্লাহ। ঠিক আছে, আর যারা বাইরের আছেন, যদি মনে হয় যে আমাদের পেইড কোর্সে ভর্তি হবেন, মানে পেইড কোর্সের বাইরে আছেন, তারা আমাদের মেসেঞ্জারে নক করেন অথবা এই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, হোয়াটসঅ্যাপে নক করে রেখেন, আমি দিয়ে দিব। হ্যাঁ, সাজেশন সব সাবজেক্টেরই দিব সাদিয়া আপু, সব সাবজেক্টেরই দিব। সাজেশন প্রায় রেডি হয়ে গেছে, মানে ফিফটি পার্সেন্ট রেডি হয়ে গেছে, ফিফটি পার্সেন্ট সাবজেক্ট, আর মেবি তিনটা মতো সাবজেক্ট টাইপ করতে বাকি আছে, তো ওইগুলো টাইপ করে আমার টাইপিস্ট আমার কাছে দিলে আমি দিয়ে দিব ইনশাল্লাহ। ঠিক আছে, ওকে, আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার সাথে লাইভে অংশগ্রহণ করার জন্য। আমি প্রত্যাশা করবো এখান থেকে আপনারা বেশ উপকার পেয়েছেন ইনশাল্লাহ। পরবর্তী ক্লাসগুলো দেখলেও আপনারা উপকার পাবেন। আমি চেষ্টা করব শেষ সময়ে যতটা সম্ভব আমার সর্বোচ্চটা দিয়ে আপনাদের পাশে থাকার জন্য। ঠিক আমি আমার দিক থেকে যতটা চেষ্টা করব, আমি আপনাদের কাছে প্রত্যাশা করব আপনারাও ঠিক তার দ্বিগুণ চেষ্টা করবেন একটা ভালো রেজাল্টের জন্য। মহান আল্লাহর উপরে ভরসা রাখবেন, সব মিলে ইনশাল্লাহ একটা ভালো রেজাল্ট হবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।